নফল ইবাদতের মধ্যে এক নাম্বার আল্লাহর হাবিবের শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। সুবহানাল্লাহ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, হে রাসূল আপনি আর শুয়ে থাকবেন না, আপনি আর ঘুমাবেন না, আপনি আর আরাম করবেন না, উঠে যান, উঠে যান, উঠে যান। রাত্রি নিশীতে আপনি অতিরিক্ত ইবাদত করেন, অতিরিক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে দুই হাত তুলে অতিরিক্ত কিছু কাজ করেন। এগুলো মাকামাম মাহমুদা, এগুলো আপনার সম্মানকে সর্বোচ্চ স্থানে তুলে দিবে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজ নফল ইবাদতের মধ্যে, নফল নামাজের মধ্যে সর্বোত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আমরা তো তাহাজ্জুদের নামাজ ভুলে গেছি। অথচ এখনো পর্যন্ত গোটা বিশ্বের মধ্যে আজান দেই আমরা কয়েক ওয়াক্ত? আমরা কয়েক আজান দেই? 5 ওয়াক্ত। কিন্তু মক্কা মদিনা আপনি যান, সেখানে আজান হয় কয়েক ওয়াক্ত? 6 ওয়াক্ত। এখানে মক্কা মদিনা গেছেন হাজী সাহেব কেউ আসেননি? হাজী সাহেব একজনও নাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একজন পাওয়া গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বারবার মক্কা মদিনা কবুল করুক, বলে আমিন। গোটা পৃথিবীর সমস্ত মসজিদগুলোর মধ্যে আজান হয় 5 ওয়াক্ত, কিন্তু মসজিদুল হারাম, মসজিদে নববী, দুইটি মসজিদের মধ্যে আজান হয় 6 ওয়াক্ত। কেন? আল্লাহর হাবিব তাহাজ্জুদ নামাজের ব্যাপারে সাহাবীদেরকে তাগিদ দিতেন আর বলতেন, ও সাহাবী শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের ব্যাপারে আমাকে এত বলে, এত বলে, এত বলে, না জানি তাহাজ্জুদ নামাজটাকে ফরজ করে দেয়। ফরজ করে দিলে বান্দার কষ্ট হয়ে যাবে, বান্দা তো ফজরের নামাজই পড়তে পারে না। আর যদি তাহাজ্জুদের নামাজ ফরজ থাকতো তাহলে বান্দা জীবনে বছরে একদিনও তাহাজ্জুদ পড়তে পারতো না, ঠিক কিনা? আল্লাহর হাবিব সেই তাহাজ্জুদ নামাজের তাগিদ দিয়েছেন। ওই তাহাজ্জুদের সিলসিলা এখনো মক্কা মদিনায় ধরে রেখেছেন। মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় এখনো রাত্রের 3টা বাজে একটা আজান দেওয়া হয়। ওই আজান ফজরের আজান না, ওই আজান এশার আজান না, ওই আজান মাগরিবের আজান না, ওই আজান হলো তাহাজ্জুদ নামাজের আজান। সুবহানাল্লাহ। আমাদের দেশে আজান দিক বা না দিক, তাহাজ্জুদের নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে সুবর্ণ সুযোগ তাহাজ্জুদ নামাজ পড়ার, কারণ সাহারি খেতে আমরা উঠবো, ঠিক না?
সাহারি খেতে আমরা উঠবো, সাহারি খেয়ে অথবা সাহারি খাওয়ার আগে আপনি 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে চোখের 2 ফোঁটা পানি নজরানা পেশ করেন। এই চোখের 2 ফোঁটা পানি আপনার সমস্ত ইবাদতকে কবুল করে জাহান্নামের আগুনকে নিবানোর জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বললেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আপনি আর ঘুমাবেন না, আর আরাম করবেন না, আর বিশ্রাম করবেন না, উঠে যান, উঠে যান, উঠে যান, তাহাজ্জুদের নামাজ পড়েন। গোটা পৃথিবীর মানুষগুলো যখন ঘুমায়, আপনি তখন মাওলার সঙ্গে নীরবে প্রেম ভালোবাসা বিনিময় করেন। সুবহানাল্লাহ। আপনি নীরবে প্রেম ভালোবাসা বিনিময় করেন। সমস্ত মানুষগুলো ঘুমায়, আপনি আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ আমি তো ঘুমাই না, ও আল্লাহ আমি তো বিছানা ছেড়ে দিয়েছি, ও আল্লাহ আমি তো আমার বালিশটা ছেড়ে দিয়েছি, আল্লাহ আমার জন্য তো ঘুম আছে, আল্লাহ আমার শরীরেও তো ক্লান্তি আছে, আল্লাহ আমার পিঠটাও তো চায় জাজিমের মধ্যে হেলান দিয়ে থাকতে। কি বলে ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, কে অভাব অনটনে আসো, কে বিপদে আসো, কে মুসিবতে আসো, কার কি সমস্যা আছে আমার কাছে বলো রে বান্দা, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের অভাব অনটন দূর করে দিব, তোমাদের বালা মুসিবত দূর করে দিব, তোমার সমস্ত গোপন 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 যেই প্রবলেম সমস্যাগুলো, ওই গোপন সমস্যাগুলোকে গোপন ভাবে সমাধান করতে পারে তিনি কে? এই জন্য তাহাজ্জুদের অভ্যাস করবেন, তাহাজ্জুদের অভ্যাস করেন। কমসে কম রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চান না আপনার যা প্রয়োজন। আমাদের প্রয়োজন আছে না? কত কিছু প্রয়োজন। আহারে আল্লাহ, আমার ছেলেটা কথা শুনে না, আল্লাহ আমার ছেলে মেয়ের ব্রেন শক্তি দুর্বল, আল্লাহ আল্লাহ আমার ঘরের মধ্যে শান্তি নাই, আল্লাহ আমার ছেলের বউ কথা শোনে না, আল্লাহ আমার নাতি নাতকুর তাদেরকে তুমি মানুষের মতো মানুষ বানাও, আল্লাহ আমার বংশের মধ্যে এক সন্তান দান করো, আল্লাহ আমার মৃত্যুর পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলার মতো সন্তান তুমি আমার বংশে দান করো বলে আমিন। এমন কত হতভাগা পোড়া কপাল আছে যাদের বংশের মধ্যে মা বাবা মারা যাওয়ার পরে দোয়া করার মতো লোক নাই, আছে না নাই? মা বাবার জন্য বছরে একদিন, প্রতিদিন না হোক, প্রতি মাসে না হোক, বছরে একটা দিন মা বাবা দাদা দাদির কথা স্মরণ করে কাদার মতো লোক নাই। আল্লাহর কাছে চান, আল্লাহ আমি যখন মরে যাব রে আল্লাহ, যেই দিন আমার লাশটাকে পাড়া প্রতিবেশী মিলে মাটির বিছানায় রেখে আসবে রে আল্লাহ, ওই দিনই যেন আমার নাতি, ওই দিন যেন আমার সন্তান, ওই দিন যেন আমার বংশধর, আমার বংশের বাতি যারা, তারা যেন আমাকে না ভুলে যায়, তারা যেন আমাকে না ভুলে যায়, তারা যেন আমার কথা স্মরণ করে চোখের পানি ফেলে তোমার কাছে ফরিয়াদে জানাই বলে আমি।
এই জন্য 2 নম্বরে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করার মাধ্যম হলো নফল ইবাদতের মাধ্যমে সর্বোত্তম হলো নামাজের মাধ্যমে তাহাজ্জুদের নামাজ। এরপর আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, আল্লাহর হাবিব বলেন নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো কোরআনুল কারীমের তেলাওয়াত। বলেন কার তেলাওয়াত? কোরআনুল কারীমের তেলাওয়াত। এই কোরআনকে এখন আমরা ধরি বছরে এক মাসে, রমজান মাস আসলে বাড়িতে মসজিদে একটু কোরআন তেলাওয়াত হয়, কিন্তু এখন তো এমন অবস্থা রমজান মাসেও কোরআন তেলাওয়াত অনেক জায়গায় হয় না। কি বলে ঠিক কিনা? মসজিদের রেকের মধ্যে নতুন নতুন কোরআনগুলো ধুলোবালু করে ডিসকালার হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। ও বান্দা, তুমি কোরআন পড়তে পারো না, তোমার বয়স 70 বছর, 80 বছর, 100 বছর, তোমাকেও এই কোরআন বাঁচাবে, তোমার কবরটাকেও কোরআন আলোকিত করে দিবে। আজকে তোমাকে আমি একটা উপায় বলে যাই। আজকে সম্মানিত আমার মুরব্বী বাবারা, আপনাদের পায়ে হাত রেখে আমি বলি, সামনে আসতেছে কোরআনের মাস। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই কোরআনকে আমি রমজান মাসে নাজিল করেছি। এই কোরআন হুদাল লিন-নাস, গোটা মানব জাতিকে হেদায়েতের পথ দেখাবে। সুবহানাল্লাহ। কোরআন কি দেখাবে? হেদায়েতের পথ দেখাবে, হেদায়েতের রাস্তা দেখাবে এই কোরআন। আপনি আমি কোরআন পড়তে পারি না, কোরআন পড়া শিখি নাই। আপনি আমি যদি মসজিদের মধ্যে গিয়া কোরআনটাকে হাতে নিয়া, চাদর দিয়া, টিস্যু দিয়া, শরীরের জামা দিয়া কোরআনটাকে সুন্দরভাবে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে কোরআনটাকে চুমু দিয়া চোখের মধ্যে লাগাইয়া বুকের মধ্যে 2টা মিনিট ধরে যদি বলি, আল্লাহ আল্লাহ রে, আমি তো কোরআন পড়া শিখতে পারি নাই। মা বাবা কত বলছে মক্তবে যাইতে, যাই নাই, কত বলছে মাদ্রাসায় যাইতে, ও আল্লাহ মাদ্রাসায় যাই নাই। ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ জানাই রে আমার আল্লাহ, আজকে কোরআনের ভালোবাসা, কোরআনের মহাব্বত, যতটুকু কোরআনকে আমি মহাব্বত করেছি রে আল্লাহ, এই কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসায় আমার কবরটাকে আলোকিত করে দিও। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে কি পারে না? এই কোরআন আমাদের কবরকে আলোকিত করতে পারে কি পারে না?
কোরআন আপনার আমার কবরকে আলোকিত করে দিবেন। কোরআনের পৃষ্ঠাগুলো খুলে একটু দেখেন, পৃষ্ঠাগুলোর মধ্যে হাত বুলান, হাত বুলান, আর মনে মনে একটু অনুতপ্ত হন, আরে যদি কোরআন পড়তে পারতাম, বৃদ্ধ বয়সে আমার সময় কাটে না, এখন আমি সময় কাটাই চায়ের দোকানে, এখন আমি সময় কাটাই টেলিভিশন দেখে, এখন আমি সময় কাটাই রাস্তায় রাস্তায় মানুষের সঙ্গে গল্প গুজব করে। যদি কোরআনটাকে শিখতাম, অন্তত পক্ষে শেষ বয়সে মসজিদের বারান্দায় বসে বসে কোরআনের তেলাওয়াত করে জীবন কাটাইতাম, ঠিক কিনা? এই জন্য কোরআনকে পড়ো, কোরআনকে বোঝো, কোরআনকে মানো, সন্তানকে মাদ্রাসায় দাও। আজকে এই যে আহমদিয়া দারুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো অত্র এলাকায় আমি দেখলাম অনেক অনেক মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো আমাদের জন্য রহমত, ঠিক কিনা? এগুলো আমাদের জন্য রহমত। আপনি আমি সুবে সাদিকে ঘুমাই, মাদ্রাসার মধ্যে একটু কানটা লাগাইয়া দেখেন, ছোট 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 নাবালেক শিশুরা, যাদের উপরে এখনো শরীয়তের বিধান কায়েম হয় নাই, এই ছোট্ট শিশুগুলো আল্লাহ পাকের কোরআনুল কারীম খুলে মধুর সুরে তেলাওয়াত করতেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ।
আল্লাহ।
কি বলেন, ঠিক না? যাদের উপরে এখনো শরীয়তের বিধান নাজিল হয় নাই, তারা আল্লাহর কালামে পাকের তেলাওয়াত করতেছে। এই জন্য মাদ্রাসাগুলোর মধ্যে সন্তানদেরকে দেন, সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পাঠান। এক একজন সন্তান দুনিয়ার মধ্যে যখন আসে, তারা কেউ চায় না হাট্টিমা টিম টিম শিখতে, কেউ চায় না ইংলিশ মিডিয়ামে যেতে, কেউ চায় না দাঁড়ায়া প্রস্রাব করার শিক্ষা শিখতে। কি বলেন, ঠিক কিনা? সন্তান ডাক দিয়া বলে, মা গো আমি শিখব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব আমি আলিফ লাম আর মিম। ঠিক কিনা? আপনি আমি সন্তানকে নাস্তিক বানাই, আপনি আমি সন্তানকে দাঁড়ায়া প্রস্রাব করার শিক্ষা দেই, আপনি আমি সন্তানকে আলিফ লাম মিম শিক্ষা না দিয়া হাট্টিমা টিম টিমের শিক্ষা দেই। এই জন্যই তো আজকে কোরআনের মাঠগুলো খালি। আজকের কোরআনের মাঠের মধ্যে আমাদের দরকার ছিল, আমার ঘরের মধ্যে ছেলে আছে, আমার ঘরের মধ্যে নাতি আছে, আমার ঘরের মধ্যে ভাই আছে, তাফসীরুল কোরআন মাহফিল হবে, একজন ঘরের মধ্যে থাকতে পারবে না, পারবে না, পারবে না, প্রত্যেককেই তাফসীরুল কোরআন মাহফিলে যেতে হবে, ঠিক কিনা? কিন্তু আমার তো মনে হয়, কথাটা আমি শুরুতেই বলতাম কিন্তু বলি নাই। কেন বলি নাই জানেন? কারণ আমি কখনো আমার শ্রোতাদেরকে আমি ছোট করে দেখি না। অল্প হোক, দুইজন হোক, তাও তো সে কোরআনের মহাব্বতে বসছে। আমি প্রথমেই বলতাম যে আপনাদের এলাকায় এই কয়জন পুরুষ, এটা প্রশ্ন আসে কিনা? আমি যদি প্রশ্নটা করতাম বা আমার জায়গায় যেই বক্তাই হতো, এসে যদি দেখতো 3 দিন ব্যাপী, আবার হচ্ছে 18তম, 18তম মানে 18 বছর যাবত মাহফিলটা হচ্ছে, এত বিশাল বড় আয়োজন, আয়োজন দেখেই তো বোঝা যায় যেখানে লোক হয় হয় বিদায় তো এত বড় ব্যবস্থা করা হয়েছে। আমি যদি বলতাম যেখানে এই কয়জনই পুরুষ, এই এলাকায় কি আর পুরুষ নাই, তাহলে এটা কি লজ্জা হতো নাকি সম্মান হতো? কি হতো? লজ্জা হতো। আমাদের ভিতরে একটু অনুতপ্ত হওয়া উচিত, একটু কষ্ট পাওয়া উচিত। আরে আমার ঘরে ছেলে আছে, আমার ছেলেটা কই? সে কেন বন্ধুদের সঙ্গে এখনো পর্যন্ত মোটর সাইকেলে ঘুরে জায়গায় জায়গায়? আমার ছেলে কেন এখনো বিভিন্ন জায়গায় থাকে? বাপ হয়ে আমি আমার সন্তানের প্রতি কি দায়িত্ব পালন করলাম? আমার ছেলের ঘরে নাতি, মেয়ের ঘরে নাতি, তারা কেন আজকে ঘুমায়? অত ছোটবেলা আমরা দেখতাম, যখন আমরা ওয়াজ মাহফিলে যেতাম বাবার সাথে, দাদার সাথে, আমরা ওয়াজ মাহফিলগুলো শুনতে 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 ওই বিছানার মধ্যেই দাদার কোলে বাবার কোলে ঘুমাইয়ে যেতাম। কি বলে, ঠিক কিনা? আর এখন আমরা কেন পারি না আমার নাতিকে আনতে, আমার ছেলেকে আনতে, আমার মোলা মহল্লার পুরুষদেরকে আনতে? একটা পুরুষ করে থাকতে পারবা না, মহিলারা একজনও ঘুমাইতে পারবা না। এই মাহফিলগুলো প্রত্যেক দিন হবে না, প্রত্যেক মাসে হবে না, বৎসরে একবার হয়। এখানে বিভিন্ন আলেমরা আলোচনা করে, এক এক ফুলের এক এক রকম ঘ্রাণ, কার কথায় আল্লাহ কাকে পরিবর্তন করে, কার কথায় কে হেদায়েতের পথে চলে আসে, আমরা কেউ জানি না। কি বলে, ঠিক কিনা? এই জন্য মনোযোগ দিয়ে কথাগুলো শোনা উচিত আর আল্লাহর কাছে ফরিয়াদ করা উচিত, আল্লাহ আমাদের এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে এলাকার সমস্ত মানুষদেরকে এই মাহফিল মুখী আপনি বানায় দেন, বলে আমিন। সম্মানিত হাজিরিন, কথা যত সংক্ষিপ্ত করতে চাই কথা আরো বড় হয়ে যায়, কারণ কথার নাম হলো লতা, ঠিক কি না? কথার নাম লতা। আপনি এক কথা বলবেন, এইটার পিছনে কত কথা যে চলে আসবে। চায়ের দোকানে যখন বসেন, এক কাপ চা খাইতে সর্বোচ্চ সময় লাগে 1.5-2 মিনিট, মাত্র 5 টাকার চা। এই চা খাইতে খাইতে আপনি কয়েক রকমের কথা যে বলে ফেলি, কত ধরনের আলোচনা করে ফেলি। এই জন্য আমি বলি যে বর্তমানে চায়ের দোকানগুলো হলো সবচাইতে বড় সংসদ ভবন, ঠিক কি না? চায়ের দোকানগুলো কি সবচেয়ে বড় সংসদ ভবন? শেখ হাসিনা কোন প্লেন দিয়ে পলাইছে, তারপরে আবার খালেদা জিয়ার কোন বিমান দিয়ে চিকিৎসা করতে নিছে, ডক্টর ইউনূস কত বছর দেশ চালাবে, জামাত ইসলাম ক্ষমতা আইসা পড়ছে, বিএনপি জায়গায় জায়গায় কি করতেছে, এগুলো সব চায়ের দোকানের মধ্যে আছে না নাই? অথচ আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট যেই জায়গা, ওই জায়গা টয়লেটকে বলে নাই, ডাস্টবিনকে বলে নাই, ওই জায়গা কোনো নোংরা নাপাক জায়গাকে বলে নাই, ওই জায়গা বলা হয়েছে বাজার। ঠিক না? কোন জায়গা? আপনার ঘরে টয়লেটকেও বলে নাই, বলছে বাজার হলো দুনিয়ার মধ্যে নিকৃষ্ট জায়গা, আর সবচেয়ে উৎকৃষ্ট উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
মানুষ এখন মসজিদে যেতে চায় না, আর বাজারে প্রয়োজন না হলেও ঘন্টার পর ঘন্টা থাকতে চায় কি চায় না? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, বলে আমিন।